One two three six three Kolkata Haldibari express. প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি আর শনিবার সকাল নটা পাঁচ মিনিটে কলকাতা স্টেশন থেকে এই কলকাতা হলদিবাড়ি এক্সপ্রেস ছেড়ে যায়। এই ট্রেনেই আমি এখন যাচ্ছি আজ মালদা স্টেশন, মাত্র সাড়ে পাঁচ ঘন্টায় পৌঁছে যাব। আমার টিকিট আছে ডি থ্রিতে। ট্রেনে টু এসে ভাড়া পড়েছে আমার একশো ছেষট্টি টাকা। হলদিবাড়ি এক্সপ্রেস সঠিক সময়ে কলকাতা স্টেশন থেকে ছেড়ে বেরোচ্ছে।
নমস্কার, আমি পলাশ, Sindhughotok চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই।
এই কম্পার্টমেন্টে দুদিকেই তিনটে তিনটে করে বসার সিট আছে। বর্ধমান জংশন হলো এই ট্রেনের পরবর্তী স্টেশন। সকাল দশটা ছাব্বিশ মিনিটে এই সুপারফাস্ট হলদিবাড়ি এক্সপ্রেস বর্ধমান স্টেশনে পৌঁছাবে। এখন দেখা যাক ট্রেনটা কখন পৌঁছায়। বিখ্যাত স্টেশন শক্তিগড়, এখানকার ল্যাংচা বিখ্যাত। সীতাভোগ মিহিদানার জন্য বিখ্যাত বর্ধমান। সেই বর্ধমান স্টেশনে চব্বিশ মিনিট দেরিতে দশটা পঞ্চাশ মিনিটে আমাদের ট্রেনটা পৌঁছালো। বর্ধমান জংশন স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে যাচ্ছে। বর্ধমান ছাড়ার পর বোলপুর শান্তিনিকেতন সকাল এগারোটা পনেরো মিনিটে পৌঁছানোর কথা, তবে মনে হচ্ছে ট্রেনটা একটু লেট করবে। ফোর হুইলার যাচ্ছে এই গাড়িগুলোর মধ্যে করে। আমাদের ট্রেনটা এখন দারুণ একটা ইউটার্ন নিয়ে এগোচ্ছে।
কেবলমাত্র যাওয়া আসা পথের পরিচয়, কৃষ্ণ কৃষ্ণ বলে রে ময়না রাধা রাধা বল, কলিযুগে হরে নামে পথের।
সকাল এগারোটা বেজে তেরো মিনিটে বোলপুর শান্তিনিকেতন পৌঁছানোর কথা ছিল, কিন্তু ট্রেনটা তিরিশ মিনিট দেরিতে বোলপুর শান্তিনিকেতন স্টেশন পৌঁছাচ্ছে। সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে বোলপুর শান্তিনিকেতন স্টেশন ছাড়লো। এই ট্রেনের পরবর্তী স্টেশন হলো rampurhat.
তারাপীঠ রোড স্টেশন, জয় মা তারা। প্রায় চল্লিশ মিনিট ট্রেনটা দেরিতে পৌঁছালো রামপুরহাট স্টেশনে। তারাপীঠ রোড স্টেশনে সব ট্রেন দাঁড়ায় না, রামপুরহাট জংশন স্টেশনে ট্রেনটা ঢুকলো। এইখানে নেমেই আপনার তারাপীঠ যাওয়ার জন্য বাস অথবা অটো ধরে নিতে হবে। রামপুরহাট ছাড়ার পর এই ট্রেনের পরবর্তী স্টেশন পাকুড়। পাকুড় স্টেশনটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। ঝাড়খণ্ডের পাকুড় স্টেশনে আমাদের ট্রেনটা এখন ঢুকছে। ঘড়িতে এখন সময় দুপুর একটা পঞ্চাশ। নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা দেরিতে ট্রেনটি পাকুড় স্টেশনে এসে পৌঁছালো। যেহেতু এটা সুপারফাস্ট ট্রেন, অনেক জংশন স্টেশনেই এই ট্রেনটা দাঁড়াবে না। হলদিবাড়ি একটা superfast express train Pakur station যদিও এক ঘন্টা দেরিতে এসছে, কিন্তু ফারাক্কা জংশন স্টেশনে না দাঁড়িয়ে সরাসরি মালদা স্টেশনে গিয়ে দাঁড়াবে এই ট্রেনটি। আর আমার বিশ্বাস এই ট্রেনটি এই এক ঘন্টার যে ডিলে আছে সেটাও কভার করে দেবে। এর পরবর্তী স্টেশন মালদা টাউন, সময় দুপুর তিনটে। নিউ ফারাক্কা জংশনে স্টপেজ ছিল না। নিউ ফারাক্কা জংশন পেরোনোর পর এই হলদিবাড়ি সুপারফাস্ট ট্রেনের পরবর্তী স্টেশন মালদা। মালদা টাউন ঢোকার আগে এটা হলো Farakka bridge, Gaur Malda station. Haldibari superfast express এতক্ষণ দেরিতে চললেও মালদা টাউন স্টেশনে তার সঠিক সময়ে দুপুর তিনটের সময় এসে পৌঁছালো। মালদা টাউন স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটা এসে পৌঁছালো। আমি মালদা টাউন স্টেশনে নেমে পড়লাম। এই হলদিবাড়ি এক্সপ্রেস ট্রেনটি হরিশ্চন্দ্রপুর, কিষানগঞ্জ, নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি হয়ে রাত্রির আটটা কুড়ি মিনিটে হলদিবাড়ি স্টেশনে পৌঁছাবে। আমি এখান থেকে বাসে করে রায়গঞ্জ যাব, আর শিলিগুড়ি যাওয়ার বাস কোথা থেকে পাওয়া যায় সেটাও আপনাদের দেখাবো। চলুন। স্টেশনের বাইরে প্রচুর টোটো আছে। এই টোটোতে এই এই টোটো নিয়ে রথবাড়ি চলে যেতে পারেন, যেখান থেকে স্টেট বাস পাওয়া যায়, অথবা আমি এই টোটোতে এখন মালদার চারশো বিশ মোড়ে যাবো, ওখান থেকে বাস ধরবো।
স্টেশন থেকে বেরোনোর পর একটা টোটো ধরে নিয়েছি। এই টোটোতে চারশো বিশ মোড় যাচ্ছি। মালদায় দাদা বৌদির বিরিয়ানি খেয়ে দেখি একটু। বিরিয়ানি আচ্ছা হ্যাঁ। এটা হলো মালদার চারশো বিশ মোড়। এই চারশো বিশ মোড়ে দাঁড়িয়ে থাকলেই শিলিগুড়ি বা কলকাতা যাওয়ার সরকারি বেসরকারি দুই ধরনের বাসই পাওয়া যায়। বালুরঘাট যাওয়ার বাস চলে যাচ্ছে। আমি এখান থেকে একটা রায়গঞ্জ যাওয়ার বাস ধরবো, পাবলিক অথবা প্রাইভেট যেটাই হোক। এখান থেকে আমি দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাগবে। এটা নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের গ্যারেজ রায়গঞ্জ। এখানে আমি এখন এসে নামলাম। আজকে জার্নিটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।